সন্ত্রাস দিয়ে বিভিন্ন ধরনের টর্চারিং করে আমাদের।
আরেকজনের জায়গা দিয়ে কি কবলভুক্ত জায়গায় রাস্তা করা যায়? এটা কি সম্ভব? এটা আইনের মধ্যে পড়ে?
তো তারা আইনের আশ্রয় লইয়ে আইনি জড়িলে ঘরের হেময় বুধরে।
চট্টগ্রামের রাউজানে জাহিদ হোসেন নামে এক ব্যক্তির পারিবারিক জায়গায় নির্মাণ করা সীমানা প্রাচীর ভেঙে জায়গা দখল করে রাস্তা সৃজনের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় 15ই ডিসেম্বর চট্টগ্রাম অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে কদলপুর ইউনিয়নের শমশেরপাড়ার মোহাম্মদ শামসু নামে এক ব্যক্তির দুই ছেলে মোহাম্মদ বেলাল ও মোহাম্মদ মুরাদ এবং শামসুর স্ত্রী রিজিয়া বেগমের বিরুদ্ধে অভিযোগ এনে মামলা করেছেন মোহাম্মদ সিদ্দিক হোসেনের ছেলে ভুক্তভোগী মোহাম্মদ জাহিদ হোসেন।
প্রতিপক্ষ দেওয়ালটা ভেঙে দিছে, এখন আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি করতেছে। ওরা এখানে রাস্তা করতে চাচ্ছে, কিন্তু রাস্তা অন্যদিকে দেওয়া হয়েছে। তারপরে এটার কোনো যুক্তি নেই। 1.5 ফুট জায়গা দখলে নিয়ে ফেলছে এখন, মানে ওরা গাছ জোরে সব টাকা দিয়ে সব ইয়া করতেছে আর কি। আমাদের প্রতিপক্ষ মোহাম্মদ বেলাল আর মুরাদ ন্যায্য টাকা দিয়ে জায়গা নিছে, দেওয়াল দিতে দিচ্ছে না, আর সন্ত্রাস দিয়ে বিভিন্ন ধরনের টর্চারিং করে আমাদের শাশুড়িকে, আমার দেবরকে মানে অনেক অশান্তিতে রাখছে।
মামলায় উল্লেখ করা হয়, 13ই ডিসেম্বর বেলা 11টায় সীমানা প্রাচীর ভেঙে জায়গা দখলের চেষ্টা করা হয়। একই সঙ্গে বিভিন্ন প্রকার হুমকি ধমকি প্রদান করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের শমসেরপাড়া গ্রামে। বুধবার সরজমিনে পরিদর্শনে গিয়ে দেখা যায়, সীমানা প্রাচীর ভেঙে মাটি ভরাট করে সড়ক সৃজন করা হয়েছে। ভুক্তভোগী জাহিদ হোসেন বলেন,
তো এটা হচ্ছে আমার জায়গা, কবলাভুক্ত জায়গা, ওরা জোর করে এটা রাস্তা করতে চাচ্ছে। অলরেডি রাস্তা একটা পাশে 6 ফুট আছে, এখন এটা আমার কাজ করে ফেলছে। বাউন্ডারি যেটা দেখছেন আপনারা সম্পূর্ণ এটা কাজ করে ফেলছে। কাজ করার পর ওরা সবাই এরা জোর করে ভেঙে ফেলছে, এরা জোর করে এগুলো ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পর বুট থেকে আমাকে বলছে এটা করে দিবে, কিন্তু এখন আজকে থেকে 15 দিন হয়ে গেছে করে দেয় নাই। এখন বর্তমানে রাস্তা যেটা আছে এখানে আমার থেকে রাস্তা 1.5 ফুট ছাড় আছে, অলরেডি 1.5 ফুট ছেড়ে দিছি আমি। এটা আমাকে ইউনিয়ন পরিষদ থেকে বলছে 1 ফুট ছাড়ার জন্য, আমি 1.5 ফুট ছাড়ছি। ছাড়ার পরও এখন ওরা আমার কাজ স্টপ রাখছে, বন্ধ রাখছে। করছে যে আমার পার্শ্ববর্তী এলাকার মানুষ, ওনার নাম হচ্ছে, একটার নাম হচ্ছে বেলাল, একটা নাম হচ্ছে মুরাদ। একটা প্রবাসী থাকে আর একটা প্রবাস থেকে বাইরে বাংলাদেশে এখন আসছে।
বিষয়ে অভিযুক্ত মোহাম্মদ মুরাদ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে রাস্তাটি তিনি করছেন না দাবি করে বলেন, এটা ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ করছে। ডকুমেন্ট হাতে পেলে তিনি আনুষ্ঠানিক বক্তব্য দিবেন বলে জানিয়ে দেন। স্থানীয় সমাজপতি পরিচয় দিয়ে মোহাম্মদ মাহবুবুর আলম নামে এক ব্যক্তি বলেন,
জাবেদা এই নাই দি জাগা কিনি আনা নাই দি দাবাল দি ফেলার বিপক্ষ ফাটিয়ে ফতল্লাই বলি আর ইন্দি মেডি ফেলাই গিয়ে মেডি ফেলাই আর ওই দাবাল ভাঙ্গি গিয়ে গই তারা সাথ দি তারা দাবাল দি ফেলাই পারলাই ওই তারা সাথ দা ইন্দি দিত নদী পারলাই রাস্তায় হয়ে একখান বইরা সমঝোতা করি পারলাই মানে সমঝোতা বুতো তোর নমাইয়ের কি হয় তোমায় আর সমঝোতা আয় কি করছুম নমাইলি তো তারা আইনি রাস্তা রইল ইয়ে আইনি জড়িলে ঘরের হেময় বুধরে না নাই না জানি আগে সরকারিভাবে নমাছিল, এখন সরকারিভাবে বোর্ড তুলনা না নামারি না হইতে না।
Desk news, Smile TV, Raozan, Chattogram.